আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আজকে আমি আমাদের জাতীয় ফুল শাপলা রেসিপি নিয়ে উপস্থিত হলাম আপনাদের মাঝে। প্রথমে আমি একটা এটা মালা গেঁথে নিয়েছি। ছোটোবেলায় সবাই এটা করে থাকে, আপনারাও করেছেন, আমিও করেছি। প্রথমে আমি শাপলার পাপড়িগুলো ছড়িয়ে নিয়েছি, সবুজটা ফেলে দিয়ে ভিতরের সাদা পাতাগুলো নিয়েছি। এগুলো আমি চাকু দিয়ে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর এর সাথে নিয়েছি এক মুঠ মসুরির ডাউল। মসুরির ডাউলটা আমি মানে আদা বাটা করে নিয়েছি। আর এখন পেঁয়াজির দাম বেশি তো এই জন্য আমি একটা পেঁয়াজ দিয়েছি আর ছোট একটা আলু কুচি করে কেটে দিয়েছি। এর সাথে দিয়েছি 1 চা চামচ চিলি ফ্লেক্স আর হাফ চা চামচ জিরার গুঁড়া আর হলুদের গুঁড়া আর কাঁচা ঝাল আর রসুন বেটে দিয়েছি। এবার এগুলো ভালোভাবে লবণ দিয়ে মাখিয়ে নিতে হবে। আলু, পেঁয়াজ এগুলো মাখানোর পরে আমি এগুলো ডাউলির সাথে ভালোভাবে মিশিয়ে নিব। মিশানোর পরে অবশ্যই একটু জিনিসটা চেখে দেখতে হবে ঝাল লবণ ঠিক আছে কি না। এটা অবশ্যই একটু ঝাল হলে বেশি ভালো হয়। এই পেঁয়াজুটা খেতে অসম্ভব মজার। আমি আসলে শাপলা আমার লাইফে কোনো দিনও খাইনি, এই ফার্স্ট খাচ্ছি প্রথম। কিন্তু মনে করলাম টাকা দিয়ে যখন কিনেছি পাতাগুলোই ফেলবো কেন, একটু ভাবলাম পেঁয়াজু তৈরি করে নিই। পেঁয়াজুটা দেখলাম অসম্ভব টেস্ট হলো। এটা কিন্তু অন্যান্য পেঁয়াজুর চেয়ে টেস্ট আলাদা। আপনারা অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন। এখন তো শাপলার অভাব নাই, আমাদের জাতীয় ফুলকে নিয়ে আমি দুইটা রেসিপি করেছি। এই যে পেঁয়াজুর প্রথমে হাই হিটে দিয়েছি, তারপরে উল্টানোর পরে একটু লোতে দিয়ে তারপরে আবার হাই হিটে দিয়ে কালারটা পছন্দ মতো করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দের কালার করে ভেজে নেবেন। এইভাবেই তৈরি হয়ে গেল আমার মুচমুচে মজাদার শাপলার পেঁয়াজু। পেঁয়াজুগুলো উঠায়ে আপনারা ছাঁকনির উপরে রাখতে পারেন। আমি অল্প পেঁয়াজু বলে এটা দিয়েই উঠিয়ে নিয়েছি, যেটা দিয়ে কাজ করছি এটা দিয়েই উঠিয়ে নিয়েছি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর Facebook পেজটি লাইক ফলো দিবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।